কুমিল্লায় ব্রাহ্মণবাড়িয়া জেলা কল্যাণ সমিতির জাঁকজমকপূর্ণ অভিষেক অনুষ্ঠিত। কুমিল্লা বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। কুমিল্লায় বসবাসকারী ব্রাহ্মণবাড়িয়া জেলার নাগরিকদের নিয়ে গঠিত কুমিল্লাস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা কল্যাণ সমিতির নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান শনিবার বিকেলে কুমিল্লা ক্লাবের বিশাল হলরুমে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি ও কুমিল্লা সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মেজর অব ইয়াকুব আলী ভূঁইয়া। অভিষেকের শুরুতে অতিথিবৃন্দ ও সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। স্বাগতম বক্তব্য রাখেন অভিষেক উদযাপন কমিটির আহ্বায়ক ও সমিতির সহসভাপতি আলী আমজাদ খান। শুভেচ্ছা বক্তব্য রাখেন উদযাপন কমিটির সাধারণ সম্পাদক এটিএম মোস্তফা কামাল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা বিশিষ্ট চিকিৎসক ডাক্তার আব্দুল লাতিফ, বিশিষ্ট ঠিকাদার আবুল বাশার, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার আরিফ মোর্শেদ খান, আব্দুস সামাদ ভূঁইয়া, সাকিনা বেগম, সমিতির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন ভূঁইয়া, সাবেক সাধারণ সম্পাদক আলমগীর শিকদার, কুমিল্লা ক্লাবের সাধারণ সম্পাদক আহমদ হোসেন সোহেল, জেলা দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবেদ আলী, ব্রাহ্মণপাড়া থানার ওসি সাজেদুল ইসলাম পলাশ, কালের কণ্ঠের সিনিয়র সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপু, অ্যাডভোকেট আনোয়ারুল হক দীপু, নারী নেত্রী কামরুন নাহার বেগম, প্রভাষক দুলাল হোসেন ও আজাদ সরকার লিটন প্রমুখ। অনুষ্ঠান উপস্থাপনা করেন শাখাওয়াত হোসেন, এমদাদুল হক সোহাগ ও সহকারী অধ্যাপক এস এম শাহনাজ। অনুষ্ঠানের এক পর্যায়ে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বক্তব্য রাখেন সমিতির প্রধান পৃষ্ঠপোষক ও পরিকল্পনা মন্ত্রণালয়ের সাবেক সচিব তাজুল ইসলাম। বক্তারা বলেন, কুমিল্লাস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা কল্যাণ সমিতি সমাজসেবা, সাংস্কৃতিক ও মানবিক কার্যক্রমে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামীতেও সমিতির নেতৃবৃন্দ যেন এ ধারা অব্যাহত রাখেন সে আহ্বান জানান তারা। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে পরিবেশিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অংশ নেন বিশিষ্ট কণ্ঠশিল্পীরা।
ও টাঙ্গে বালি আমি বড় খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো। একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। চমকি চলেছে একা পথে।
ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটা পেন কলসি ভারী, ছুরি কাঁচি সুইয়ের খোঁচা তার যেন না লাগে, আমার বাচ্চা মরা পরে তার জীবনটা আগে। গো ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।